আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি অনেকেরই উপকারে আসবে। তো আমি একটা কার্ডের বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে উপায় UCB কার্ড, ঠিক আছে? উপায় UCB কার্ড, এটা আমি উপায় থেকে নিয়েছি। তো এই কার্ডটার কাজ হচ্ছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কার্ড, মানে ইন্টারন্যাশনাল ডুয়েল কারেন্সি কার্ড, ঠিক আছে? তো এটা দিয়ে আপনারা বিভিন্ন কেনাকাটা করতে পারবেন। যেমন অনেকে বাইরে যান, তো বাইরে থেকে আপনারা এটিএম বুথের মাধ্যমে কার্ড থেকে টাকা উঠাইতে পারবেন, কিংবা যে কোনো মেডিকেল কন, অনলাইন শপিং মল কন, এগুলাতে আপনারা ইয়ে করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। তো বাংলাদেশ থেকেও আপনারা বাইরে থেকে অনেক কিছু ইয়ে করতে পারবেন। যেমন অনেকে ফেসবুকে বুস্ট করেন, ফেসবুক ভেরিফাই করেন, এগুলা নানান জাতীয় আপনারা অনলাইন কাজ করতে পারবেন। তো আমি এটা মূলত হচ্ছে আমি এটা ইউটিউব থেকে ভিডিওটা দেখছিলাম যে এটা কিভাবে নিতে হয়। তো আমি মূলত ইউটিউব থেকে ভিডিওটা দেখে আমি এই কার্ডটা নিয়েছি। তো আমি এই কার্ডটা আনার পরে দেখলাম, এই কার্ডটা আমি অ্যাক্টিভ করার জন্য মূলত আমি অফিসে ফোন দিছি। তো অফিসে ফোন দেওয়ার পরে, কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি আমি এটা বাইরের কোনো কাজ করতে পারবো, ফেসবুকের আন্তর্জাতিক কোনো কাজ করতে পারবো? যেমন আমি বাইরে যাই, এটা এটিএম থেকে টাকা উঠাইতে পারবো ডলার করে? পরে বললো যে দেখেন, আপনি তো এটা আপনার পাসপোর্ট লাগবে, তো আপনার পাসপোর্ট হলে তাহলে আপনি এটা বাইরের কাজ করতে পারবেন। তো আমি তো পরে বললাম যে আমি কিভাবে করতে পারি? পরে বললো যে ব্যাংকে গেলে আপনাকে পাসপোর্ট দেখাইলে তাহলে আপনাকে ডলার এন্ডোর্স করে আপনাকে এটা করে দিবে। তো মূলত এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, ওনারা বলতেছে যে আপনারা এই কার্ডটা নেন, নিলে আপনি এই করতে পারবেন, সেই করতে পারবেন, নানান কিছু বলে। অথচ মূল কথাটা আমাদেরকে কিন্তু বলে না যে আপনার এটা পাসপোর্ট ছাড়া হবে না, ঠিক আছে? পাসপোর্ট ছাড়া আপনি বাইরের কোনো কাজ করতে পারবেন না। যদি বাংলাদেশে যদি এটিএম বুথ থেকে টাকা উঠাইতে চান, হ্যাঁ, বাংলাদেশে অনলাইনে কেনাকাটা করতে চান, সেটা আপনি পারবেন, তবে আপনি ইন্টারন্যাশনাল কোনো কাজ করতে পারবেন না। ডুয়েল কারেন্সি কার্ড মানে ইন্টারন্যাশনাল কাজ, ঠিক আছে? তো আমি যদি সেটাই না করতে পারি, তাহলে এই কার্ডটা তো আমার প্রয়োজন নাই। তো আমার তো পাসপোর্ট আছে, সেজন্য আমি এটা করতে পারছি। তো অনেকে এটা নিতে চান, নিতে চাচ্ছেন কিংবা নিয়েছেন। তো আমি মনে করি যারা নেন নাই, নেওয়ার আগে অবশ্যই আপনাদের পাসপোর্ট করে নেবেন। পাসপোর্ট যদি করেন তাহলে আপনার এটা নিতে পারেন, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনার এটা নিয়ে লাভ নাই, ঠিক আছে? এই দেখেন, আমি ভালো করে দেখাই দিচ্ছি, আপনার এই কার্ডটা নিয়ে লাভ নাই। তো আপনি অবশ্যই পাসপোর্ট করে নেবেন, তাহলে আপনার এই কার্ডটা আপনার কাজে আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।